কাঁচা আমের ঝুরি আচার। কাঁচা আম দিয়ে কিভাবে ঝুরি আচার করা যায় রোদে শুকিয়ে, সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। আমি 1 কেজির মতো আম বটির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এই আমগুলো লবণ দিয়ে মাখায় রেখে দিব। কিছুক্ষণ পরে আবার এই আমগুলো উল্টাপাল্টা করে মাখায় নিয়ে একটি ঢাকনার সাহায্যে আমগুলোকে ঢেকে রেখে দেবো। 2 ঘন্টা পর আবার ঢাকনাটা খুলে আমের মধ্যে অনেকগুলো পানি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য পানিটা বের হয়ে যাবে। বের হওয়ার পরেই আম চিপে চিপে একটি পাত্রে নিব। দেখুন আমগুলো কিভাবে চিপে চিপে একটি বাসনে রাখছি, কতগুলো পানি বের হয়েছে দেখুন। এই পানিটাও আমরা না ফেলে জুস করে খেয়ে নিতে পারবো। আমগুলো ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া দিয়ে আবারও মাখিয়ে সুন্দর করে কয়েকটি পাত্রে পাতলা করে রোদে শুকাতে দিব। ছাদে রোদে শুকাতে দিলাম। 2 দিন পরেই আমগুলো একদম শুকনা হয়ে যাবে। দেখুন আমগুলো কি সুন্দর শুকনা হয়ে গেছে। এখন এক জায়গায় আমগুলো করে নিচ্ছি। 3টি পাত্র থেকে একটি পাত্রে করে নিলাম। দেখুন কি সুন্দর পাতলা ঝরঝরে হয়েছে, কিন্তু একেবারে শুকনা খটখটে হয়নি। শুকনা খটখটে হলে এটা আবার আমচুর হয়ে যাবে। এখন একটি কড়াইয়ে তেল চড়ালাম। তেল একটু বেশি পরিমাণে তেল দিব, এই যেহেতু এটা তেলের আচার, রোদে শুকিয়ে তেলের আচার। এর মধ্যে রসুন দিয়ে দিলাম। রসুনগুলো সুন্দর করে ভাজা হয়ে যাবে। দেখুন রসুনটা ভাজা হচ্ছে সরিষার তেল দেওয়ার জন্যে। রসুনটা কি সুন্দর ফেনা হয়েছে, দেখতেই মজা লাগছে। এখন এই তেলটা রসুন ভাজা হয়ে গেলে তেলটা একটু ঠান্ডা করে নিব। দিয়ে দেখুন কি সুন্দর পাতলা পাতলা ঝরঝরে হয়েছে। ঝুরি আচার বানানোর জন্য আমটা খুব সুন্দর হয়েছে। এই আমটা খুব বেশি শুকাবো না, তো শুকালে আবার আমচুর হয়ে যাবে। একটু কম এখন এই তেলের মধ্যে একটু ভাজা মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে চিনি দিয়ে এই তেলের মধ্যে দিয়ে এই ঝুড়িগুলো, মানে আমের যে ঝুড়ি করেছি সেই ঝুড়িটাকে সুন্দর করে মিক্সড করে নিব। দেখুন এই ঝুড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে কড়াই তেলের মধ্যে মশলা দিয়ে সুন্দর করে আমগুলোকে ঝুড়ি ঝরঝরে হয়ে যাবে। মশলা তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে একটি বয়মে রেখে দেবো। অল্প পরিমাণে ভিনেগার দিলেই আমটা ছাতা পড়বে না। এই আম ফ্রিজে রাখারও দরকার হবে না, ডাইনিং টেবিলে রেখে দেবেন। সবাই এই আচারটা খুবই পছন্দ। অরিজিনাল আচারের স্বাদই আলাদা। রোদে শুকানোর আমরা আগে ছোটোবেলায় দেখেছি রোদে শুকিয়েই সব আচার হতো। এখন আমরা চুলায় দিয়ে শর্টকাটে আচারটা করি, কিন্তু আগে এই আচারটা দীর্ঘদিন ধরে মাসের পর মাস, এক বছর দুই বছরও থেকে যায়। এই আচারটা খেতেও হেভি টেস্ট লাগে। বন্ধুরা দেখুন আচার আমার হয়ে গেছে। Popy's Work চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমার এই আচারের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। দেখুন আচার হয়ে গেছে, আচারের কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি একটি বয়মে ভরে রেখে দেব এবং মাঝে মাঝে এই আচারটাকে রোদে দিব। রোদে দিলে আচারটা ভালো থাকবে, নষ্ট হবে না। আবার যদি আপনি রোদেও না দেন তাও এই আচার কিচ্ছু হবে না। আপনি বছর ধরে, সারা বছর ধরে এই আচার খেতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।